মিশরের বুকে, যেখানে মরুভূমির বালিতে প্রাচীন ফারাওদের গোপন রহস্য গল্পের ফিসফিসানি শোনা যায়, সেরকমই একটি বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র এবং একটি আতঙ্কজনক চিৎকারের গল্প লুকিয়ে আছে যা শতাব্দী ধরে প্রতিধ্বনিত হয়েছে। ডেইর এলবাহারির সুউচ্চ পাহাড়ের মধ্যে 1881 সালে একটি অবিশ্বাস্য আবিষ্কার করা হয়েছিল, একটি আবিষ্কার যা প্রজন্মের পর প্রজন্মের ইতিহাসবিদদের কৌতূহলী এবং বিমোহিত করেছে। একটি গোপন সমাধির লুকানো গভীরে এক রাজকীয় মমির একটি সংগ্রহ আবিষ্কৃত হয়েছিল, যা প্রাচীন পুরোহিতরা তাড়াহুড়ো করে স্থানান্তর করেছিলেন সমাধি লুটেরাদের থেকে সেগুলি রক্ষা করার জন্য। এই সাবধানে সংরক্ষিত রাজারানীদের মমিদের মধ্যে একটিমাত্র mummy ব্যতিক্রমীভাবে দৃষ্টি আকর্ষণ করেছিল, একটি mummy যার বিকৃত মুখ চিরকালের যন্ত্রণার একটি অভিব্যক্তি বহন করে। screaming mummy নামক এই ভৌতিক মুখের মমিটি একটি রহস্যের জন্ম দিয়েছিল। এই অত্যাচারিত আত্মা কে ছিল এবং কেন সে এমন ভয়ানক পরিণতির শিকার হয়েছিল? রহস্যের সমাধান করতে হলে আমাদের ফিরতে হবে pharaoh রামেসিস তৃতীয়ের শাসনামলে, একটি সময় যা ছিল ক্ষমতার লড়াই এবং ষড়যন্ত্রে পূর্ণ। রামেসিস তৃতীয়, বিশতম রাজবংশের একজন শক্তিশালী শাসক, তার নিজের হারেমের মধ্য থেকেই একটি প্রাণঘাতী ষড়যন্ত্রের মুখোমুখি হন। পেন্টাওয়ার ছিলেন বিশতম রাজবংশের একজন প্রাচীন মিশরীয় রাজকুমার, pharaoh রামেসিস তৃতীয় এবং তার দ্বিতীয় স্ত্রীর টিয়ের সন্তান। রানী টিয়ে নেতৃত্বাধীন একটি গোষ্ঠী রামেসিস তৃতীয়কে উৎখাত করে তার পুত্র রাজকুমার পেন্টাওয়ারকে সিংহাসনে বসানোর পরিকল্পনা করেছিল। তিনি তথাকথিত হারেম ষড়যন্ত্রে জড়িত ছিলেন, যা তার পিতাকে হত্যা করে তাকে সিংহাসনে বসানোর একটি পরিকল্পনা ছিল। যখন ষড়যন্ত্রটি উদ্ঘাটিত হয়, ষড়যন্ত্রকারীরা দ্রুত এবং নির্মম বিচারের মুখোমুখি হয়েছিল। তুরিনের জুডিশিয়াল পাপিরাস বিচারের বিবরণ প্রদান করে পেন্টাওয়ারের পরিণতির কথা তুলে ধরেছে। পেন্টাওয়ার তার রাজকীয় মর্যাদা থেকে বঞ্চিত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন, নিজের জীবন নেওয়ার জন্য বাধ্য করা হয়, যা ছিল একদিকে শাস্তি এবং অন্যদিকে অপমানের বিষয়। screaming মমিয়ের অবস্থান তার পরিচয় এবং মৃত্যুর পরিস্থিতি সম্পর্কে সূত্র প্রদান করে। অন্যান্য রাজকীয় মমির মতো নয়, তার দেহ তাড়াহুড়ো করে মোড়ানো হয়েছিল এবং তার মুখটি খোলা অবস্থায় ছিল। এই মমিটি অস্বাভাবিক কারণ এটি একটি ভেড়া বা ছাগলের চামড়ায় মোড়ানো অবস্থায় পাওয়া গিয়েছিল এবং সঠিকভাবে mummy করা হয়নি, তার সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ রেখে দেওয়া হয়েছিল। প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতি এই প্রাচীন রহস্যের উপর নতুন আলোকপাত করেছে। ডিএনএ পরীক্ষায় নিশ্চিত করা হয়েছে যে screaming mummy রামেসিস তৃতীয়ের পৈতৃক বংশধারার সাথে সম্পর্কিত, যা তাকে সত্যিই পেন্টাওয়ার বলে প্রমাণ করার তত্ত্বকে সমর্থন করে। The screaming mummy সেই অশান্তি এবং বিশ্বাসঘাতকতার প্রতীক যা প্রাচীন মিশরীয় সিংহাসনে ছায়া ফেলেছিল। তার নীরব আর্তনাদ সময়ের সাথে সাথে প্রতিধ্বনিত হয়, ইতিহাসের ইতিহাসে খোদিত একটি গল্পের স্মারক। অতীতের এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন এবং প্রাচীন বিশ্বের আরও গল্পের জন্য সাথে থাকুন।